কয়?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িতে 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সফট সিল্ক কাতান শাড়ি। যারা একটু গিফট করবেন বিয়েতে অথবা নিজে পরবেন, ওয়ান টাইম ইউজ করবেন, আমি বলবো এই শাড়ি ওয়ান টাইম বলতে কি, এগুলো কিন্তু পরবর্তী যে কোনো পার্টিতে পরা যায়, একদিন পরে যে ফেলাই দিবেন তা না, দামি শাড়ি কিন্তু এগুলো। আমরা দিব আপনাদেরকে মাত্র সফট সিল্ক কাতান শাড়ি 1000 টাকা। দামি দামি কাতান শাড়ি দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন চলে আসছে। প্রত্যেকটি শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাবো, প্রত্যেকটি শাড়ি খুলে দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
এগুলো কত? 130 না?
আমি প্রত্যেকটি শাড়ি দেখাবো আপনাদেরকে। দেখেন ফার্স্টে আমি খুলবো আপুদের অনেক ক্রাশ একটা কালার, ল্যাভেন্ডার কালার। যারা স্কুল কলেজ বা ভার্সিটির যে একটু প্রোগ্রামে পড়তে যান, খুবই রিজনেবল প্রাইসের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন।
2.5 টাকা না? কত? 500 বলছিস না?
300 কি?
আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এবং দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে নিয়ে নিতে পারবেন। ল্যাভেন্ডার মধ্যে মিষ্টি কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর শাড়িটা। আর আমাদের শোরুমটা হচ্ছে ফ্রেন্ডস গাউছিয়া মার্কেট নিচতলায় 393/42 Alpona Sari.
24, 260, 240,
আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন, আর আলপনা শাড়ি অবশ্যই চিনেন যে পূর্ণিমা শাড়ি একটা শাখা।
260 তুই কইতেছে 200 তিন লইছে 60।
তো আলপনা শাড়ি থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট কিছু দেখানোর জন্য,
300,
না, 300।
আপডেট কিছু মানে কালেকশন দেখাই, আমি সবসময় চেষ্টা করি। দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস।
তুই তিন দিলে 60, তারপরে 60 60।
এগুলো কিন্তু আমাদের পূর্ণিমা ছাড়া যে কোনো শোরুমে যাবেন ম্যাক্সিমাম 1500-2000 টাকা দিয়ে কিনতে হবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
একটা পলস না, ওটাই তো পলস।
আমি প্রত্যেকটি শাড়ি কালার দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর। আমি যদি প্রত্যেকটি শাড়ি খুলতে যাই ম্যাক্সিমাম ভিডিওটা লং হবে 15-20 মিনিট।
একটা পলস হচ্ছে না ভাই? 380,
আমি কালারগুলো দেখিয়ে দিতেছি আপনাদেরকে, কম্বিনেশনগুলো ব্লুর মধ্যে এই যে মিষ্টি কম্বিনেশন করা, অনেক সুন্দর শাড়িগুলো ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা পাচ্ছেন আপনারা। এই দেখেন শাড়িটা কত সুন্দর, এটা হচ্ছে মিষ্টি মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর, অনেকটা সুন্দর সুইট একটা কালার, ব্লু কম্বিনেশন করা, মাত্র 1000 টাকা।
280,
এটা দেখেন লেমনের মধ্যে জাম কন্ট্রাস্ট, 1000 টাকা। ওয়াও, এই কালার দেখেন তো কত সুন্দর কালার, এগুলো বাস্তবে কিন্তু অনেক সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। মাত্র 1000 টাকা। এগুলোর মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, মাত্র 1000 টাকা। কালারগুলো দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র আমরা দিচ্ছি 1000 টাকা। এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার খুবই ইউনিক।
550 টাকা।
এই দেখেন মাত্র 1000 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনেও এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। 1000 টাকা এই সফট সিল্ক কাতান শাড়িগুলো। এই দেখেন কত সুন্দর কালারগুলো, মাত্র 1000 টাকা পিওর সফট সিল্ক কাতান শাড়ি।
কত আছে?
অনেক কালার আছে, আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। মিষ্টি পিঙ্ক কালার দেখেন, অনেক সুইট কালারগুলো, এই যে সি গ্রিন কালার, সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র 1000 টাকা। মিষ্টি কালার অনেক সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা দিচ্ছি আমরা। এই যে দেখেন মাত্র 1000 টাকা। এই শাড়িটা দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা। এই যে এটাও দেখেন 1000 টাকা। এই যে এই শাড়ি দেখেন, এই শাড়িটার প্রাইস থাকবে 1000 টাকা ফ্রেন্ডস। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।